আমরা সর্বনিম্ন স্কেল পাই ৮,২৫০ টাকা, আর গণভবনের একজন কর্মচারী, বঙ্গভবনের একজন কর্মচারী, তারা মাসে সিগারেট বিল পায় ৮,০০০ টাকা। প্রজাতন্ত্রের কর্মচারীরা এই দেশের সকল উন্নয়নের অংশীদার। তাদের উচিত ছিল আমরা প্রজাতন্ত্রের কর্মচারীর সংগঠক হিসেবে, নেতা হিসেবে আমাদের সাথে বসে দেশের উন্নয়নের আলোচনা করা। ওনারা বিভিন্ন সংস্কার কমিটি করেছেন, অত্যন্ত কষ্ট হয়। আমরা ২০১৫ সালে বৈষম্যযুক্ত একটি পে স্কেল পেয়েছি, যেখানে আমাদের দাবি ছিল সর্বনিম্ন ২৫,০০০ টাকা, সর্বোচ্চ ১,২৫,০০০ টাকা। আমরা চেয়েছিলাম আমাদের প্রতিবেশী দেশগুলোর ন্যায় সরকারের প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে, সরকারি কর্মচারী হিসেবে আমাদের পরিবার পরিজন নিয়ে সম্মানজনক জীবিকার জন্য ৬ সদস্য পরিবার আমরা সর্বনিম্ন বেতন স্কেল পেয়েছি ৮,২০০ টাকা, যা দিয়ে আমাদের ১০ দিন চলে না। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বিভাগীয় পর্যায়ে দুইবার সমাবেশ করেছি, এবারের আমাদের তৃতীয় পর্যায়ের সমাবেশ চলছে। আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গ্রামীণ bank প্রতিষ্ঠা করে আমাদের গরিব দুঃখীদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যদি গরিব দুঃখীর কষ্ট উপলব্ধি করে গ্রামীণ bank প্রতিষ্ঠা করে জনগণের সেবা করার যে প্রয়াস ছিল, আপনার দায়িত্ব গ্রহণের পর আপনার উচিত ছিল প্রজাতন্ত্রের কর্মচারীদের যে এক অভিন্ন নিয়োগ বিধি, বেতন ভাতার বৈষম্য, বিভিন্ন বৈষম্যের বেড়াজালে আমরা আবদ্ধ। এই বৈষম্যের জন্য প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন বৈষম্য নিরসনের জন্য একটি সংস্কার কমিটি গঠন করা জরুরি ছিল। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আমাদের ছাত্র জনতা দ্বিতীয়বারের মতো ফেসিবাদী আওয়ামী সরকারকে ক্ষমতা থেকে নামিয়েছেন বৈষম্য নিরসনের জন্য। আপনারাও বৈষম্য নিরসনের জন্য ইন্টেরিয়র গভর্নমেন্ট কাজ করছেন। তাহলে আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা আপনার দপ্তরের কর্মচারী হিসেবে অবহেলিত কেন?
আপনি অনতিবিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের সঙ্গে, প্রতিনিধির সঙ্গে বসুন। সচিবালয়ের গুটি কয়েক কর্মচারীকে আপনি এত বড় করে দেখেছেন, তারা কোনোদিন কর্মচারীদের আন্দোলনের জন্য মাঠে ময়দানে কোনো কর্মসূচি দেননি। তারা সচিবালয়ের গুটি কয়েক কর্মচারী যারা বদিউলের নেতৃত্বে সচিবালয়কে অচল করে দিতে চেয়েছেন, আপনারা দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। এই সচিবালয়ের কর্মচারীর বাহিরে লক্ষ লক্ষ কর্মচারী তারা নিপীড়িত, নির্যাতিত এবং বৈষম্যের শিকার। ব্রিটিশরা যা করে গিয়েছে, বিগত সরকারগুলো সেইভাবে প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে চালিয়েছেন। দেশ স্বাধীন হলেও স্বাধীনতার 54 বছর পরেও প্রজাতন্ত্রের কর্মচারীদের স্বাধীনতার সুফল আমরা পাইনি। বাংলাদেশ সচিবালয়ে এক ধরনের নিয়োগ বিধি, গণভবনে এক ধরনের বৈষম্য। আমরা সর্বনিম্ন স্কেল পাই ৮,২৫০ টাকা, আর গণভবনের একজন কর্মচারী, বঙ্গভবনের একজন কর্মচারী, তারা মাসে সিগারেট বিল পায় ৮,০০০ টাকা। অত্যন্ত দুঃখ হয়, কষ্ট হয়। এই জন্য কি আমাদের দেশ স্বাধীন হয়েছিল? এই জন্য কি আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করে জীবন দিয়েছে, যারা যুদ্ধে আহত হয়েছে, তারা কি এই জন্য দেশটাকে স্বাধীন করেছিল যে পরাধীনতার শৃঙ্খল ইতিপূর্বে যা ছিল তা বৃদ্ধি হয়েছে? সচিবালয়ের কর্মচারীরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা সচিবালয়ের বাইরে যারা আছি তারাও প্রজাতন্ত্রের কর্মচারী। আমাদের নিয়োগ বিধি হবে এক ও অভিন্ন। আমাদের নিয়োগ বিধি হবে এক ও অভিন্ন, তাতে প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। এই হলো বৈষম্য বিরোধী সরকারের দায়িত্ব।